কাকু, আপনি টোটো খুঁজছেন? আজ টোটো কম, সবাই মিছিলে যাবে। একজন কম বয়সী ছেলে অজিতবাবুর মুখোমুখি। কতক্ষণ এই কাঠফাটা রোদে দাঁড়াবেন? ব্যাগগুলো আমাকে দিন, নিয়ে যাচ্ছি। আপনি তো রায়পাড়ায় লোকসেবা আবাসনে তারকদের ওপরে থাকেন। আমাকে না হয় টোটো ভাড়াটা দিয়ে দেবেন। অজিতবাবুর কোনো আপত্তিই টিকল না। ছেলেটা সারা সপ্তাহের বাজারের ব্যাগ দুটো নিয়ে দ্রুত এগিয়ে চলল। এ কি, এক ঘন্টা বাজার ঘুরে শুধু মাছ নিয়ে ফিরলে? আর বলো না গিন্নি, তাড়াহুড়োয় টাকা নিতেই ভুলে গেছি, মাছটা ধারে আনলাম তাও। ঘাম মুছতে মুছতে নিজের একরাশ নির্বুদ্ধিতাকে আড়াল করে কোনো রকমে বাথরুমে ঢুকে পড়লেন অজিতবাবু। হ্যাঁ বন্ধুরা, রাস্তায় অচেনা মানুষকে ভরসা না করাই ঠিক। যদিও অচেনা কারোর সাথে কথা বললে ভালো লাগতে পারে, কিন্তু অপরিচিতদের সাথে বিশ্বাস স্থাপন করা রিস্ক হতে পারে। তাই আমাদের এক্ষেত্রে সতর্ক থাকা উচিত।